Hello friends, welcome back to our channel vlogmania and our page Shan Parna vlogs. তো আজকে আরও একটা নতুন recipe, নতুন ঠিক বলবো না, তবে হ্যাঁ একটা recipe নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো আগের দিনই তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমরা একটা বড় এঁচোড় নিয়ে এসেছিলাম, আর সেই বড় এঁচোড়ের আধখানা দিয়ে আমরা করেছিলাম চর্বি দিয়ে এঁচোড়ের ডালনা। আর আজকে সেই বাকি হাফ এঁচোড়টা দিয়ে বানিয়ে ফেলবো এঁচোড়ের গুলি কোফতা। তো এঁচোড়টাকে দেখো ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার সেই সেদ্ধ করা এঁচোড়ের মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে সেটাকে মেখে নেব। আর আমরা যেহেতু এঁচোড়টা বীজের সমেত নিয়েছিলাম, তাই কিছুটা খোসা যেগুলো হাতে লাগছে সেগুলো কিন্তু আমি দেখো বার করে এখানে ফেলে দিয়েছি। এবার কিছু পরিমাণ করে বেসন নিয়ে ভালো করে এটার সাথে মেখে নিয়েছি। এবার দেখো একটা সুন্দর কিন্তু বড়ার আকার ধারণ করছে। এবার এতে কিছু পরিমাণ ভাজা মশলা দিয়ে আবারও ভালো করে আমি মেখে নিলাম। এরপরে আমরা বড়াগুলোকে করে নেব। আর এই বড়ার শেপ দেওয়ার পরে দেখো আমি একটা প্লেটের মধ্যে এগুলোকে তুলে রাখছি। আমি কিন্তু ছোট থেকে এঁচোড়ের এই গুলি কোফতার recipe টা খুব ভালোবাসি। এঁচোড়ের তরকারি কিন্তু আমার একদম খেতে ভালো লাগতো না, তাই বাড়িতে যখনই বাবা এঁচোড় আনতো তখনই মাকে বলতাম যে তুমি এঁচোড়ের গুলি কোফতা করেই আমাকে খাওয়াবে, আর মাও কিন্তু সেটাই করে খাওয়াতো। আজকে এই রান্নাটা করতে গিয়ে আমার মায়ের কথাটাই মনে পড়ে যাচ্ছে। এবার দেখো হালকা আছে এই বড়াগুলোকে ভেজে নিচ্ছি। আর এই বড়াগুলোকে কিন্তু শুধু ভেজে খেতেও দারুণ লাগে।
এই বড়াগুলোকে ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমরা আস্তেই রাখবো। আর এই বড়াগুলোকে ঠিক এইভাবেই হালকা ব্রাউন হওয়া অবধি ভাজবো। বেশি ডিপ ভাজলে তখন কিন্তু রান্নার সময় এগুলোর মধ্যে কোনো রকম কোনো রস ঢুকবে না, তাই এগুলোকে একটু হালকা হাতেই ভাজতে হবে। তো এবার দেখো আমাদের সবকটা বড়া ভাজা হয়ে গেছে। বড়াগুলোকে এবার আমরা তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। এবার এই তেলের মধ্যে কিন্তু আমরা আমাদের আলুগুলোকে ভালো করে ভেজে নেব। এই আলুটাকে কিন্তু আমরা আগে একটু সেদ্ধ করে রেখেছি। এবার দেখো গরম তেলের মধ্যে আমরা গোটা জিরে, শুকনো লঙ্কা আর একটু মিষ্টি, আমরা যেহেতু মিষ্টি বেশি খাই না তাই আমরা মিষ্টির জায়গায় বাতাসা ইউজ করি। তোমরা যারা মিষ্টি খাও তারা কিন্তু চিনিও দিতে পারো। তো সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে টমেটো আর আদার একটা পেস্ট দিয়ে দিয়েছি। তারপরে সমস্ত মশলা মানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর অল্প একটু হলুদ জলের মধ্যে মিশিয়ে নিয়ে সেই পেস্টটাকেও দিয়ে দিয়েছি।
তারপরে দেখো এই মশলাটাকে একটু কষিয়ে নেওয়ার পর মশলাটা যখন একটু তেল ছাড়বে তখন এই ভেজে রাখা আলুগুলোকেও আমরা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে এগুলোকে কষিয়ে নেব। আর এবার দিয়ে নেব আমরা পরিমাণ মতো নুন। তো আমি এখানে একটু বেশি পরিমাণে নুন দিলাম, কারণ এরপরে আমরা জল দেব, তো সেই জলের মধ্যে এই নুনের পরিমাণটা ব্যালেন্স হয়ে যাবে। তো এবার এই জলটাকে ভালো করে নাড়িয়ে নিয়ে একটু ফুটতে দেব।
বড়াগুলো কিন্তু আমরা আগেই দেব না, তাহলে বড়াগুলো ভেঙে যেতে পারে। তো এবার দেখো আমাদের এই তরকারিটা প্রায় হয়ে এসছে। এবার আমরা ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব। দিয়ে সামান্য একটুখানি গ্যাসটাকে জোরে করে দিয়ে এক ফুট দেওয়ার সাথে সাথেই আমরা কিন্তু গ্যাসটাকে অফ করে দেব, না হলে বড়াগুলো কিন্তু গলে যাবে আর ভেঙে যাবে। তো দেখো আমাদের এঁচোড়ের গুলি কোফতার তরকারি কিন্তু একদম রেডি। আর এবার আমরা এটা রুটির সাথে সার্ভ করে নেব। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা!